আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন আলহামদুলিল্লাহ অনেক চেষ্টার পর আমাদের অনেক কষ্টের পর আমাদের কাজটা কমপ্লিট হয়েছে। যাক, মাই ইঞ্জিনিয়ার পাসিং হয়ে গেছে। আমাদের ঘরের এই ঘরটার স্কোয়ার মিটার হচ্ছে আপনার 600 মিটার। আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় না, আমাদের সব কিছু এখন কমপ্লিট, পেজ বাঁধা এবং কি সব কিছু ইঞ্জিনিয়ার পাসিং সব কমপ্লিট হয়ে গেছে। তো আজকে আমি আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করতে চাই যে আমরা অনেকে আছি ওমানে কাজ করি, আবার অনেকে দেশে কাজ করি, ঠিক আছে। তো এক এক জায়গার কাজ এক এক সিস্টেম, এটা হচ্ছে ওমানের কাজের নিয়ম এই আর কি। আমি এক এক করে সবগুলা বেস আপনাদেরকে দেখাবো, কিভাবে আমরা রডগুলো বানছি এবং কি কীভাবে এল দিচ্ছি, সব কিছু এখানে আমি আপনাদেরকে ডিটেলসে দেখাবো এখন। এটা 50-এর পিলার, 50-এর পিলার আমরা তিনটা করে রিং দেওয়া আছে। এটা হচ্ছে সাইডের পিলার, সাইডের পিলার আপনার তিনটা করে রিং দেওয়া আছে এবং কি 8টা করে হাতের দেওয়া আছে, 10টা করে হাতের স্টিল দেওয়া আছে, 10টা করে 14 মিলি। এটা ডবল জালি উপরে নিচে। আমরা পিছের সাইড থেকে ভিডিও করতে করতে সামনে আসছি। এটা আপনার 70-এর পিলারে, এটাতে 16 মিলি 10টা করে হাতির দেওয়া আছে, স্টিল দেওয়া আছে 16 মিলি 10টা করে। এটা হচ্ছে আপনার 70-এর পিলার। এটা তো আমরা তিনটা করে রিং, একটা সিঙ্গেল রিং আর তিনটা রিং, মানে সিঙ্গেল রিং তিনটা ব্যবহার করছি, আর একটা বড় রিং 70-এর রিং। এটা হচ্ছে আমাদের শ্রেণী। তো শ্রেণীতে আমাদের উপরে কোনো বিম নাই, তাই আমরা নিচে বেস দিয়ে শ্রেণীটা এটা সম্পূর্ণ উপরে উঠেছে, উপর থেকে আপনার এগুলো এল হবে। শ্রেণীতে আপনার 10 সেন্টি পর পর স্টিল দেওয়া আছে, সামনে পিছনে দুই সাইডে 1 মিটারের শ্রেণী, 20টা স্টিল আছে এখানে 16 মিলি। আচ্ছা, ওটা ভিতরে দেখা যাচ্ছে না।
এটা হচ্ছে আপনার সেন্টার, দুইটা ঘর এখানে আপনার দুইটা বাড়ি, ঠিক আছে। দুইটা ঘর হলো এটা আপনার এটা হচ্ছে বিল্ডিংয়ের সামনের সাইড, ফ্রন্ট সাইড। এটা তো অনেকগুলো আপনার 42টার মতো আপনার কলম আছে, 42টার মতো কলম, অনেকগুলো ফিলার আছে আপনার। 70 ফিলার আছে, 5টা আছে 70 ফিলার। তারপরে সাইডের ফিলার আছে আপনার 8টার মতো আছে আপনার সাইডের ফিলার। 50-এর ফিলার আছে আপনার অনেকগুলো, 16টা আছে আপনার 50-এর ফিলার। অনেক বড় একটা পেজটা আপনার। এটা স্টিল দেওয়া আছে আপনার 14 সেন্টি পর পর, 14 সেন্টি পর পর স্টিলের গ্যাপ, 14 সেন্টি পর পর স্টিল দেওয়া আছে।